চাটা খুব সুন্দর হয়েছে, একদম কড়া চা। আর আমি শীতের দিনে একদম পুরো ফুল কড়া চাই। তা সত্যি বন্ধুরা কী বলবো, আজকে আমাদের পরবের মানে কি তৃতীয় দিন, অ্যাকচুয়ালি বলতে গেলে নবমী দিন। তা আজকে আমাদের নিয়ম হচ্ছে যে পূর্ণ মানে কি পূর্ব পুরুষ থেকে শুরু করে আদেশ অনুযায়ী আর মারাংবুরুর মানে কি আশীর্বাদ নিয়ে আজকে আমরা সবাই বাড়ি বাড়ি গিয়ে ধামসা মাদল দিয়ে একটু গান বাজিয়ে কিংবা গান ইয়ে করে মানে গবাদি পশুগুলোকে আমরা সম্মান দিই। আর আজকের দিনটায় বছরে একটা দিনই আমরা প্রত্যেকটা গবাদি পশুকে মানে কি শিঙে হোক পায়ে হোক জল আর তেল দিয়ে আমাদের নিয়ম। আর সত্যি কী বলবো, আজকে সত্যি আজকের দিনটা আমাদের মানে কি সকলের মা বোন হোক, যে মানে পরিবারে যে কোনো মহিলা সকাল থেকে ব্যস্ত থাকে, ঘর নেপান থেকে শুরু করে এখন পিঠে বানানো থেকে।
আর আজকে কি হয় জানো তো ভাই, সকাল থেকে মহিলারা ভোরে উঠে নিজেদের সামর্থ্য অনুযায়ী পিঠে বানিয়ে থাকে।
বলো। একদম।
আর সেই পিঠে,
সেই পিঠে এই যে আজকে আমাদের দিনটা, যে গ্রামের মান্যগণ্য ব্যক্তিগুলো, যেগুলো মাঝি বাবা, নাকি বাবা, আর আরও অনেক আছে, ওরা সবাই কিন্তু সবার বাড়িতে ধামসা মাদল দিয়ে কি করে বলো তো,
আমাদের গবাদি পশুদেরকে সম্মান জানায়।
একদম। এই বছরে একদিনটাই আমাদের কিন্তু গবাদি পশুকে আমরা সম্মান দিই। কি দিই বলো তো? তেল দিই আর বলো জল দিই।
সিঁদুর দিই। হ্যাঁ, যাই হোক।
আর সত্যি বন্ধুরা খুব ভালো লাগে। তা দেরি না করে আমাদের বাড়িতেও আসবে, আর তাহলে আমিও মাকে নিয়ে বোনকে নিয়ে রেডি করে থাকি, কারণ ওদেরকে পিঠে দিতে হবে, অনেক কিছু ওদেরকে বানিয়ে দিতে হবে। আর অলরেডি এদিকেও মা কাঠ বানিয়ে রেডি হয়ে গেছে।
কি পিঠে বানাচ্ছ বৌদি?
পিঠা বানাচ্ছি, সিল্কে পিঠা।
ও।
অলরেডি সকাল সকাল আমরা পিঠে মানে বানাতে বসে গেছি। আর এটা হচ্ছে আমাদের ছিলকা পিঠে, একদম পুরো খেজুরের গুড় দিয়ে। আর অনেক কটা বানিয়েছি। চলো, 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 এবার সবাইকে দেখিয়ে দাও, সবাইকে দেখিয়ে দাও সামনে নিয়ে গিয়ে।
এই দেখো, ভোরবেলা থেকে আমি পিঠে করতে শুরু করেছি।
আর এটা অ্যাকচুয়ালি বানানো হচ্ছে যে আমাদের রীতি রেওয়াজের মতো, যারা আমাদের বাড়িতে যে আমাদের গরু দিতে আসবে সম্মান দিতে, তাদের জন্য। তাহলে ওরা চলে আসছে, আর আমাদের প্রায় পিঠে বানানো প্রায় কমপ্লিট, খালি আমরা থাকবো ওদের অপেক্ষায়।
পাশে বাড়ি গরু পশুপালনকে, পশুকে
গবাদি পশু, গবাদি
পশুকে সম্মান দিয়ে নেক্সট আমার বাড়ি আসছেন, তো আমি ওদের সম্মান জানানোর জন্য রেডি হয়ে থাকছি। অলরেডি চলে এসছে একে একে। ᱱᱚᱣᱟᱴᱟᱜ ᱠᱟᱱᱟ ᱭᱟ?
ᱦᱮᱸ, ᱱᱚᱣᱟ ᱠᱟᱱ ᱜᱮᱭᱟ᱾
তার সঙ্গে সঙ্গে গরম চা, ঠান্ডা শীতে, তার সঙ্গে পিঠে।
ᱴᱷᱟᱱᱰᱟ ᱪᱟ ᱞᱮ ᱧᱩ ᱵᱟᱲᱟ ᱠᱮᱫᱟ᱾
ᱫᱟᱫᱩ, ᱚᱸᱰᱮ ᱵᱷᱚᱨᱟᱣ ᱢᱮ ᱚᱸᱰᱮ᱾ ᱪᱮᱫ ᱪᱮᱠᱟ ᱵᱟᱭ ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱠᱟᱱᱟ᱾
ᱱᱩᱠᱩ ᱠᱚ ᱪᱷᱟᱱᱟ ᱯᱟᱱᱟ ᱠᱚ ᱦᱮᱡ ᱠᱟᱱ, ᱩᱱᱠᱩ ᱢᱤᱫ ᱡᱚᱠᱷᱟ ᱠᱟᱛᱮ ᱮᱢᱟ ᱠᱚ ᱯᱮ᱾
হ্যাঁ, পাগলকে দাও, পাগলকে দাও।
ᱡᱚᱛᱚ ᱦᱚᱲᱤᱧ ᱮᱢᱟ ᱯᱮ, ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ᱾ ᱡᱚᱛᱚ ᱦᱚᱲᱤᱧ ᱮᱢᱟ ᱯᱮ, ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ᱾
আর দিদি সবাইকে চা সার্ভ করে দিচ্ছেন, কারণ সবাই সকালবেলাতে গরম গরম চা পিঠে। দাও, দাও, সবাইকে দাও, সবাইকে দাও। পিছনে সব আরও আছে। এ শাম্ভু, এ শাম্ভু, শাম্ভু এখন আর কোনো গল্পই হচ্ছে না। না, না।
ও, ᱦᱟᱛᱟᱣ ᱠᱮᱫᱟ᱾
ওরা তো চাটা খাচ্ছে না, সব খেলা করছে।
ᱦᱮᱸ, ᱚᱱᱟ ᱫᱚ ᱵᱚᱸᱜᱟ ᱠᱚ ᱡᱚᱢ ᱠᱮᱫᱟ᱾
আর এই যে হচ্ছে আমাদের বড় মস্তান। ও বাবারে, ঢোল কই, ঢোল, ঢোল? এই, ঢোল কই দাদু ভাই, ঢোল কই? <laughs> ᱚᱲᱟᱜ রে? আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ? ঢোল नहीं है?
হিন্দি।
<laughs> এ বাংলা মানে আদিবাসী না, ডাইরেক্ট হিন্দি। <laughs> সত্যি খুব ভালো লাগছে। কি আর পর কিছু আছে?
হ্যাঁ?
এরপর?
এরপর তো আর কিছু বানানো হয় নাই ভাই।
আচ্ছা।
এখন তো সবে 7:30টা বাজছে।
হ্যাঁ, তাও মা ভোর থেকে করেছিল বলে।
হ্যাঁ, মা তো ভোরে উঠে যাই হোক বা পিঠেটা বানাতে পেরেছে।
ঠিক। ᱚᱠᱟ ᱛᱮᱞᱟᱝ ᱪᱟᱞᱟᱜ ᱞᱟᱹᱭ ᱢᱮᱥᱮ? ᱟᱞᱟᱝ ᱫᱚ ᱫᱟᱫᱟᱭᱟ᱾ ᱚᱠᱟ ᱛᱮᱞᱟᱝ ᱪᱟᱞᱟᱜᱼᱟ? ᱥᱚᱨᱦᱟᱭ ᱥᱚᱜᱮ ᱞᱟᱝ ᱪᱟᱞᱟᱜᱼᱟ, ᱦᱮᱸ? ᱥᱚᱨᱦᱟᱭ ᱜᱟᱹᱭ ᱞᱟᱝ ᱡᱟᱜᱟᱣ ᱠᱚᱣᱟ, ᱜᱟᱹᱭ᱾ ᱜᱟᱹᱭ ᱞᱟᱝ ᱡᱟᱜᱟᱣ ᱠᱚᱣᱟ, ᱦᱮᱸ, ᱪᱚᱞᱚ, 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 ᱜᱟᱹᱭ ᱞᱟᱝ ᱡᱟᱜᱟᱣ ᱠᱚᱣᱟ᱾ এখন দাদু নাতি মিলে আমরা বেরিয়েছি, দেখি কতটা এনজয় করতে পারি। চলো দাদু। ঢোল ᱵᱟᱹᱱᱩᱜ ᱛᱟᱞᱟᱝᱟ, ঢোল ᱜᱮᱭᱟ, ᱞᱟᱝ ᱨᱩ ᱠᱮᱭᱟ, ᱪᱟᱠ ᱰᱩᱢᱰᱩᱢ, ᱪᱟᱠ ᱰᱩᱢᱰᱩᱢ᱾ ᱪᱚᱞᱚ᱾ সকাল থেকে মানে কি শুধু আমি নয়, আমাদের গ্রামবাসী নিয়ে যে ধামসা মাদল নিয়ে প্রত্যেকটি গ্রামে ঘরে ঘরে গিয়ে যে গবাদি পশুকে সম্মান দিয়ে সত্যি বাড়ি ফিরে এলাম। খুব ভালো লাগলো, খুব এনজয় করলাম। আর ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তাহলে আজকের ভিডিও এই অবধি, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই মিলে জোহার গে।